ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। হুঙ্কার মেরে বলতে হবে মারহাবা। আমার রাজশাহী শহরে দুইটা মেয়ে মানুষ ঝগড়া করলে চাইতে জোরে শব্দ হয়। আর একটু জোরে বলেন মারহাবা। আমার সাথে, তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন, তুই মরিলে কান্দিবে। যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপনজন। তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। বালাগাল উলা বিকামালিহি।